Good afternoon. তো দেখো এখন 5টা বাজে, 5টার সময় আমি এসেছি ছেলেকে নিয়ে এখানে আমার ছেলের ড্রয়িং ক্লাসে। তাই তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করছি, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। এখানে এসে দেখি স্যার আসেনি, লেট করেছে স্যারের, ট্রেন হয়তো ধরতে পারেনি। তো এখানেই দেখো পাশে পার্ক আছে একটা চিলড্রেন, তো আমার ছেলে যাচ্ছে একটু পার্কে ঘোরাঘুরি করে, দেখো ক্লাস করলো দিয়ে ছুটি। আর এটা আমার ছেলের বান্ধবী, আর ওর মা আমার বান্ধবী। তো দেখো বেরিয়ে পড়ছি, এখন রাত হয়ে গেছে, যেহেতু শীতকাল তো দিনটা ছোট হয়ে গেছে। তো এই পার্কটা তো হয়তো যারা আমার ভিডিওগুলো আগে ফলো করো, এই পার্কটা হয়তো অবশ্যই দেখেছো, আমার ছেলেকেও খেলতে দেখেছো। তো দেখতে পাচ্ছ কিভাবে কি করছে, দৌড়া দৌড়ি, মানে বাচ্চাদের এইটুকু করা দরকার, না করলে ইমিউনিটিটাও ঠিক থাকে না, স্বাস্থ্যটাও ঠিক থাকে না, রোগ ব্যাধি আক্রান্ত। আর এই যে আমার ছেলের বান্ধবী উস্মিতা সরকার, তো ও খেলছে, দেখো সবাই খেলছে। আর সামনের বাচ্চাটা এত জোরে কান্না করছে কি বলবো। দিয়ে চলে আসলাম একটু নাগরদোলায়, দুজনে দেখো দোল খাচ্ছে। সুস্মিতা তো বসেছে কিভাবে, আর আমার ছেলে মোটামুটি একাই পারে একটু, যেহেতু আমাদের খুব কাছে, ও মাঝে মাঝে আসে। তো আমি একটু দোল খেয়ে নেবো এবার। আমার ছেলে বলছে মা বসো বসো, এবার আমি তোমাকে একটু দোল দেবো। দেখো পেছনে বসে দোল দিচ্ছে, আর ক্যামেরায় দেখেছিস ভূতনির মতো লাগছে অন্ধকারে, সাইড থেকে আলোর ছটাক আসছে। তো যাই হোক যেমনই হোক, এটা একটা স্মৃতি, দারুণ মোমেন্ট, এটা লাখ টাকায়ও মেলে না। তো দেখো দুই বান্ধবী মিলে বসে একদম দোলনা খাচ্ছে, কি আনন্দ, আর সুন্দর আর সুন্দর কথা বলছে। যেহেতু এত আওয়াজ স্কিপ করে দিলাম, মিউট করে দিয়েছি আওয়াজটা। তো দেখো আসার পথ এখানে একটা গাছ, কি ফুল আমি নাম জানি না, মানে বিশ্রী লাগে আমার গন্ধটা, মানে বমি চলে আসে, কিন্তু দেখতে অপূর্ব সুন্দর। কে কী নাম অবশ্যই জানি, কমেন্ট করে জানিও আমাকে ফুলের নাম। তো ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সুস্থ।